আজকে আমার কাছে আরেকটি TVS এর বড় bike রয়েছে, যেটা হচ্ছে TVS Apache R R three ten এবং এটা TVS এর বম্বার গ্রে কালারের সাথে রয়েছে। তো পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট জমা করে এই বাইকগুলো আপনি নিয়ে যেতে পারবেন। হাই বন্ধুরা, তো আজকে আমার কাছে আরেকটি TVS এর বড় bike রয়েছে, যেটা হচ্ছে TVS Apache R R three ten এবং এটা TVS এর বম্বার গ্রে কালারের সাথে রয়েছে। তো গাড়িটার ব্যাপারে বলি, গাড়িটার দাম কত রয়েছে, প্রাইস কত রয়েছে, মাইলেজ কত রয়েছে। তো প্রথম থেকে শুরু করি যে গাড়িটির কালার রয়েছে বম্বার গ্রে, ট্যাঙ্কি রয়েছে এগারো লিটারের, যেটাতে মাইলেজ পাবেন চৌত্রিশ। এত বড় গাড়ি হওয়ার সত্ত্বেও চৌত্রিশ মাইলেজ। টায়ারের সামনে দিকে বলি, সামনে এখানে সুন্দর বড় একটি উইন্ড স্ক্রিন, পেছনে এখানে এলইডি লাইট, দুটি প্রজেক্ট লাইট, এখানে একটা, এইখানে একটা, আর এখানে মাডগার্ড সেম কালার ভালো রয়েছে। টায়ার বলি তো টায়ার রয়েছে এই যে রোড ফাইভের সুন্দর একটি টায়ার। আর এটা রয়েছে একশো দশ বাই সত্তর সেকশন, এখানে লেখাই রয়েছে একশো দশ বাই সত্তর সেকশন, তিনশো এমএম এর ডিস্ক ব্রেক, সতেরো ইঞ্চি হুইলস। আর এইদিকে যদি আসি তো এখানে সেম টু সেম যেটা টপ মডেলের থাকে, এখানে একটা উইন্ড স্ক্রিন, এখানে ইন্ডিকেটার, এখানে Apache, ওটাতে শুধু TVS লিখেছিল, তবে এখানে Apache লেখা রয়েছে, এখানে R R three ten B O H C এখানে লেখা রয়েছে। এখানে রয়েছে ট্রান্সপারেন্ট একটা ইঞ্জিন, যেটা গাড়ি স্টার্ট করলে এটা দেখাবে। আর যদি এইদিকে আসে তো একটা সিঙ্গেল সিলিন্ডার এক্সজস্ট, পেছনের টায়ার, টায়ারটা পেছনকার অনেক মোটা রয়েছে। এটাও রোডের রোড ফাইভের সাথে রয়েছে, তবে এটার সাইজ রয়েছে ওয়ান ফিফটি বাই সিক্সটি সেকশনে, যেটা আগে ছিল একশো দশ, তবে এটা হচ্ছে একশো পঞ্চাশ সেকশনে। এটা একটা ভালো পয়েন্ট। এখানে পেছনে রয়েছে টেল লাইট, যেটা খুব আপডেট করা হয়েছে, ভালো লাগছে। এখানে রয়েছে ইন্ডিকেটার, এখানে গার্ড, এটা ধরে ঘোরানোর জন্য, গাড়িটা এত বড় গাড়ি ঘোরানোর জন্য এটা গার্ড রয়েছে। এখানে pop up seat, dual seat, split, একটা নিচে একটা উপরে। আর ট্যাঙ্কিটা এখানে থ্রি ডি লোগো, এখানে আর আর থ্রি টেন। আর এটাতে রিভার্স ইনক্লাইন্ড ইঞ্জিন রয়েছে, যেটা সামনের দিকে, মানে এটাতে লিকুইড কুল রয়েছে। আর একটা কথা হচ্ছে এটাতে এয়ার কুলার, মানে বাতাসেও ঠান্ডা হবে এটা। তো এই গাড়িটার প্রাইস রয়েছে দুই লাখ চুরানব্বই হাজার মতো আশেপাশে রয়েছে। আর একটা ভালো পয়েন্ট রয়েছে যে এই বাইকগুলো নিতে হলে মোট পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন। পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট জমা করে এই বাইকগুলো আপনি নিয়ে যেতে পারেন।